একদম অরিজিনাল একটা ব্যাগ। এই যে দেখেন, এইটা এরকম থাকবে স্লিমিং টাইপের, যারা একটু প্রিমিয়াম চাচ্ছেন, এখানে কিসবিলা ব্র্যান্ডিং করা থাকবে, এখানে ম্যাগনেটিক চেম্বার থাকবে। আপনি যখন খুলবেন স্লিমিং টাইপের, অনেক প্রেটি অরিজিনাল ব্যাগ একদম। এইখানে লং ইয়া পাচ্ছেন, বড় সাইজে ওয়ালেট পাবেন, original dusty bag, shopping bag সব পাবেন। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা নিয়ে নেন, একদম হোলসেল প্রাইস মাত্র দুই হাজার টাকা। যার লাগবে নিয়ে নেবেন। এটা হলো কপি কালার, এটা ছিল না, আজকে আছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন কত লাক্সারি, এই কালারগুলা এক একটা আপনি যে কোনো জামার সাথে ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। এটা হলো নেভি ব্লু কালার, কত প্রেটি দেখেন, এগুলা মন মতন ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। এটা হলো রেড মেরুন কালার।
কি সুন্দর একটা কালার দেখেছেন?
এই যে দেখেন এটা হোয়াইট কালার, মানে হোয়াইটও না অফ হোয়াইট টাইপের কালার, অনেক সুন্দর লাক্সারি কালেকশন। আপু দেখায় দেয় এই সুযোগে এক হাজার টাকা আপনি লং বেল পাবেন, সাথে এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। এই যে একদম দ্রুত দেখায় দেয়, যেহেতু আমাদের একদম হোলসেল প্রাইস থাকে মাত্র এক হাজার টাকা। আপুর পায়ে লাগছে এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা টাইপের।
না না সমস্যা।
এটা ম্যাটটাও অনেক সুন্দর, অ্যাশ কালারটা লাক্সারি। এটা প্রাইস থাকবে সতেরোশো টাকা মাত্র। এখানে পাঞ্চ করলে এই যে দেখেন লং বেল্ট পাবেন, আর আরেকটা লং বেল্ট আছে, দুই চেম্বার, সবকিছু সিমিলার পাবেন, দুইটা ম্যাগনেটিক চেম্বার থাকবে। প্রাইস থাকবে সতেরোশো টাকা। এই যে দেখেন মাত্র সতেরোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এই যে প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা, একদম হোলসেল প্রাইস ইনশাল্লাহ। এটা সবার ফেভারিট একটা ব্ল্যাক কালার, মাত্র সতেরোশো টাকা। কালার মাত্র এক হাজার টাকা করে, একদম সফট মেটেরিয়াল, মন মতন ইউজ করবেন, টেম্পার যাবে না ইনশাল্লাহ। এই যে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। মেটেরিয়াল, লং বেল্ট সব কিছু পাবেন এক হাজার টাকা। প্রাইস পড়বে মাত্র আটশো টাকা, অনলি আটশো টাকা। দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার, ইনার স্পেস সব পাবেন আটশো টাকা, আটশো টাকা অনলি আটশো টাকা। যার লাগবে নিয়ে নেবেন। এগুলা হলো কিছু আছে, প্রাইস থাকবে এক হাজার টাকা। যারা যারা অর্ডার দিচ্ছেন পাবেন, নিয়ে নিতে পারবেন।
সুকুন, সুকুন ব্র্যান্ডেড, ঠিক আছে।
হ্যাঁ, যেটা শান্তি পূজা, অনেক প্রেটি একটা ব্যাগ। এগুলা ওয়াশ লেদার ওয়াশ করতে পারবেন, কিচ্ছু হবে না, পানিতে চুবাই ওয়াশ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। এক হাজার টাকা একদম লাস্ট ওয়ান, কিছু আছে এক হাজার টাকা। এই যে এটিগুলোর সাথে লং বেল্ট হবে, সবগুলোর সাথে লং বেল্ট হবে এক হাজার টাকা করে। আর এটার প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা। এগুলো তিন হাজার পঁয়ত্রিশশো টাকার ব্যাগ, সতেরোশো টাকা, সতেরোশো টাকা। এই যে দেখেন অনেক প্রেটি, সতেরোশো টাকা। বাংলার বুকে কেউ জন্ম হয় না যে এটি সতেরোশো টাকা দিবে। হলো আমরিনের, এটা প্রাইস থাকবে উনিশশো টাকা। আজকের জন্য এক পিসে পাবেন উনিশশো টাকা, দুই পিস দুইজন পাবেন, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। এই যে অনেক সুন্দর, এগুলা মন মতন ইউজ করতে পারবেন এক হাজার টাকা, মাত্র চোদ্দশো টাকা। এটা খ্রিস্টান অলঙ্কার একটা ব্যাগ, প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা। অনেক সুন্দর একটা ব্যাগ, কোয়ালিটি অনেক ভালো হবে, রাফ ইউজ টাফ ইউজ অনেক ভালো, রাফ ইউজ করতে পারবেন।
এগুলো লংজিভিটি অনেক বেশি হয়, ঠিক আছে।
প্রাইস থাকবে মাত্র এক হাজার চোদ্দশো টাকা, হোলসেল প্রাইস চোদ্দশো টাকা।
রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
যার লাগবে নিয়ে নেবেন, মাত্র চোদ্দশো টাকা,
কালার কিন্তু অনেকগুলো আছে।
চোদ্দশো টাকা, অনেক সুন্দর। এটা হলো আপনার প্রাইস থাকবে সতেরোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন মাত্র সতেরোশো টাকা। চারটা কালার, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
মাশাআল্লাহ, এটা মিস আলিটা না?
অনেক সুন্দর, এগুলা কালারগুলা ফেড হবে না, মাত্র পনেরোশো টাকা,
এটার যে বেল্টের যে ইটা আছে এটা কিন্তু খুব চকচক করছে, দেখেন
মাত্র পনেরোশো টাকা। যার লাগবে নিয়ে নেবেন। এই যে এক একটা কালার এক এক ধরনের সুন্দর, প্রাইস মাত্র পনেরোশো টাকা।
কালারগুলো কত সুন্দর, কফি কালার।
এই যে খাকি কালার, কালারগুলা কিন্তু অ্যাড হয়েছে রেড মেরুন কালার, red colour থাকবে মাত্র আটশো টাকা, অনলি আটশো টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে আপনার একটু গোল্ডেন টোনে আপনার কালারটা, আর এটা হচ্ছে একদম কলিজা মেরুন কালার। ওকে,
যার লাগবে নিয়ে নেবেন, মাত্র আটশো টাকা প্রাইস থাকবে আটশো টাকা।
এটা টু ইন ওয়ান একটি ব্যাগ, ঠিক আছে?
আর এগুলা প্রাইস থাকবে এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এমকের একটি ব্যাগ, প্রত্যেকটা ব্যাগ ইম্পোর্টেড থাকবে।
এই যে অনেক সুন্দর, এক হাজার টাকা, যার লাগবে নিয়ে নেবেন। মাত্র বারোশো টাকা, যার লাগবে নিয়ে নেন, মাত্র বারোশো টাকা। আটশো টাকা, আঠারোশো টাকার ব্যাগ মাত্র বারোশো টাকা প্রাইস পড়বে, একদম হোলসেল প্রাইস,
ক্লাসিকের একদম স্টুডেন্ট বাজেটে বড় সাইজের ব্যাগ দেখেন,
মাত্র বারোশো টাকা। গোল্ডেন বিস্কিট কালার, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
ঠিক আছে? প্রাইস অনলি বারোশো টাকা।
যার লাগবে নিয়ে নেবেন, এই যে আড়াই না থেকে আড়াই না, এক হাজার, যার লাগবে নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা। এই যে আরেকটা কালার, এক একটা কালার এক সুন্দর, হোয়াইট কালার এক হাজার টাকা করে। ব্যাগটা, এটার সাথে বক্স পাবেন, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। যার লাগবে নিয়ে নেবেন।
সামনে ঘুরান, দেখেন কি সুন্দর একটা ব্যাগ, দেখেছেন?
এই যে দেখেন, এটা স্টোন করা, একদম অল ওভার স্টোন করা, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। বাংলার বুকে কেউ দিবে না দুই হাজার টাকা, দুই হাজার টাকা, যার লাগবে নিয়ে নেবেন।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
এটা অনেক সুন্দর, এক একটা কালার এক এক ধরনের সুন্দর, যার লাগবে নিয়ে নেবেন দুই হাজার টাকা।
ও মাই গড, এটা দেখেন কি সুন্দর গোল্ডেনের মধ্যে, হোয়াইট অ্যান্ড হোয়াইট।
সুন্দর একটা কালার, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ, মা
এইসব বাংলার বুকে কেউ দিবে না দুই হাজার টাকা।
ঠিক আছে,
দুই হাজার টাকা বড় সাইজের অর্ডার থাকবে। সামিকিউ ব্র্যান্ডের অরিজিনাল একটা প্রোডাক্ট, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। যা বারোশো টাকা, অনেক সুন্দর এই ব্যাগগুলো, লাক্সারি একটা ব্যাগ।
সফটের মধ্যে
এই যে প্রাইস থাকবে মাত্র অনলি বারোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন, মাত্র লাগবে নিয়ে নেবেন। এটাও প্রাইস থাকবে, লেদার স্যাম্পল দেওয়া আছে, বারোশো টাকা। প্রাইস পড়বে এক হাজার টাকা করে। এটা মন শেপের অনেক প্রিটি ব্যাগ, বাহিরের ব্যাগ, অরিজিনাল একটা ব্যাগ। এই যে অনেক সুন্দর একটা ব্যাগ, এক হাজার টাকা করে। যারা একটু প্রিমিয়াম চাচ্ছেন নিয়ে নিতে পারবেন এক হাজার টাকা। আর এগুলো হলো ওএসএল এর, এটা প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এটা হলো নেভি ব্লু কালার, প্রাইস থাকবে এক হাজার টাকা। এটা হলো হোয়াইট গোল্ডেন টাইপের কালার, প্রাইস থাকবে এক হাজার। লং বেল্ট সব কিছু পাবেন। একটা কালার তিনজন পাবেন, অনেক সুন্দর ব্যাগ, এগুলা কিন্তু প্রিমিয়াম ব্যাগ, একদম ইনটেক পাবেন এক হাজার টাকা। ডেলিভারি চার্জটাও সারা বাংলাদেশ আপনার ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন মাত্র এক হাজার টাকা। যার লাগবে নিয়ে নেবেন। এটা হলো আজকে সবগুলোর সাথে ডল পাবেন। অরিজিনাল একটা ব্যাগ, যারা অরিজিনাল ব্যাগ চাচ্ছেন নিয়ে নিতে পারবেন, অনেক প্রেটি।
সাইডে ডল ঝুলানো একটা সুন্দর ব্যাগ।
এগুলা প্রাইস পড়বে মাত্র চব্বিশশো টাকা। এটা এখানেও আপনার হ্যান্ডেল সবকিছু আপনার ইয়া দেওয়া থাকবে, অরিজিনাল একটা ডাস্টি ব্যাগ, সবকিছু সেম পাবেন, স্মুথ টাইপের, মাত্র চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা অনলি চব্বিশশো টাকা। যার লাগবে নিয়ে নেবেন, অরিজিনাল একটা ব্যাগ হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে কত প্রেটি ব্যাগ, চব্বিশশো টাকা।
এটার আউটলুকটা দেখেন কত প্রিটি।
তো এটা কপি কালার, চব্বিশশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন মাত্র চব্বিশশো টাকা। হলো এক পিস দুই পিস পাবেন, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা। এই যে মাত্র নয়শো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। আর এটা প্রাইস পড়বে এক হাজার টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এগুলা কিন্তু এক পিস দুই পিসে আছে। আর এটা ব্যালেন্স ডিম সিটির, এটা প্রাইস পড়বে বারোশো টাকা, অনলি বারোশো টাকা। লং বেল্ট সব কিছু পাবেন। যারা যারা এই ব্যাগটা অর্ডার দিয়ে পান না অবশ্যই নিয়ে নিতে পারবেন, লার্জ সাইজের, একদম বড় সাইজের। আর এটা এখানে রিপিট করা আছে, চারটা রিপিট পাঁচটা রিপিট থাকবে, একদম সুন্দর। এগুলা খুব, এটা কালারটা এরকম থাকবে, প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকায় এই গুচির ব্যাগটা পেয়ে যাচ্ছে।
এগুলা আঠারোশো টাকা নিচে পাবেন, দিতেছি তেরোশো টাকা। এই যে দেখেন একদম ইউনিক, সবগুলা সেম হবে, যেহেতু আমি এগুলা কাগজ ঢুকাই নাই, একদম নিউ শিপমেন্টের ব্যাগ এগুলা আসছে আজকে। এটা লাইট হোয়াইট কালার, একদম প্রিমিয়ামের ভিতরে, যারা চাচ্ছেন নিয়ে নেবেন। তেরো যে কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন, মাত্র তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকায় এই সুন্দর ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন।
আপনার জামা কাপড় ইউজ যখন করবেন সিমিলার লাগবে, আপনার যে কোনো পারপাস ইউজ করতে পারবেন, অনেক সুন্দর, তেরোশো টাকা।
ঠিক আছে,
আলিটার একটা আমি বলে দিই, যারা এই ব্লু কালারটা নেবেন, ব্লু কালারটা আমার কাছে দুই পিস আছে, প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। যারা ব্লু কালারটা নেবেন প্রাইস থাকবে তেরোশো টাকা। আপনারা ভিডিওটা ক্লিয়ারলি বুঝবেন, পরে অর্ডার দিবেন। আর এটা নিলে প্রাইস থাকবে পনেরোশো টাকা, বড় শর্ট লং দুইটা বেল্ট হবে, একদম সুন্দর, যে কোনো পারপাস ইউজ করতে পারবেন। আর হোয়াইট কালার,
কি বলছে খেয়াল করে শুনবেন, কোনটার প্রাইস কত, ঠিক আছে?
দুইটা কালার পনেরোশো করে, আর ব্লু কালারটা যে নেবেন তেরোশো টাকা, পনেরোশো টাকা, তেরোশো, হ্যাঁ এটা হলো তেরোশো টাকা।
আচ্ছা, দুইটা কালার পনেরোশো আর ব্লুটা এটা তেরোশো, ব্লুটা তেরোশো আর হোয়াইট গুলো পনেরোশো করে।
আর ক্লাসিকের এটা অনেক মিডিয়াম সাইজে, যারা অর্ডার দিয়ে পান নাই এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। টু চেম্বার, লং বেল্ট সবকিছু পাবেন, দুইটা ব্যাগ টোটালি ফ্রি পাচ্ছেন, অনেক ইউনিক শেপের ভিতরে, একদম প্রিমিয়ামের ভিতরে যারা চাচ্ছেন নিয়ে নেবেন। আমাদের আউটলেট কিন্তু খোলা থাকবে ইনশাআল্লাহ, আপনারা চলে আসতে পারবেন। যে কিছু ব্যাগ দেখা দেয়, এটা কিন্তু অরিজিনাল বাহিরের একটা প্রোডাক্ট, পঁচিশশো টাকা আঠাইশশো টাকা ছিল মামা, টু এটা লোক আঠাইশশো টাকা ছিল, এখন কিছু আছে আমার কাছে, হয়তো পঞ্চাশ ষাট পিস পাবেন। মাস্টার কালার, অনেক প্রিমিয়াম, যারা দোকান থেকে এসে নিয়ে গেছেন হাতে পাইলে বুঝতে পারবেন। আর আমরা লোকাল প্রোডাক্টগুলো অ্যাবাউট করি, আপনারা জানেন আমাদের আপুর ভিডিও যারা দেখেন নিয়মিত অবশ্যই দেখবেন, আমরা কিন্তু বাহিরের প্রোডাক্টগুলাই সেল করি এবং ডিসকাউন্ট প্রাইসে সেল করি ইনশাল্লাহ। একদম প্রিমিয়ামের ভিতরে থাকবে, প্রাইস থাকবে এটা ফাইভ ইয়ার্স ইউজ করলে টেম্পার যাবে না। এটা দুই সাইডে আপনার বোথ সাইডে ফ্রন্ট হিসাবে ইউজ করতে পারবেন। আর এটা যখন খুলবেন লকগুলো স্টোন করা আছে, দুই সাইডে দুইটা চেম্বার থাকবে, প্রাইস থাকবে মাত্র অনলি বারোশো টাকা। এটা শেষ, দুই পিস পাবেন মাত্র বারোশো টাকা। ফার্স্ট ভিডিওতেই সবগুলা শেষ, মাত্র বারোশো টাকা।
ঠিক আছে,
হলো আপনার একটু অলিভ টাইপের কালার, যেটা পেস্ট কালার বলে, এটা সেফটি করা থাকবে, একদম প্রিমিয়ামের ভিতরে থাকবে, প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা। বাংলাদেশেও কিন্তু এই সেম ব্যাগ হলেও কিন্তু সতেরোশো আঠারোশো টাকা বিক্রি করতেছে, আমাদের এটা হোয়াইট কালার চোদ্দশো টাকা। এগুলা দোকান থেকে পারচেজ করছেন জানেন কিরকম রিভিউ, এটা বই ছাতা খাতা সবকিছু ক্যারি করতে পারবেন, টাচ বুঝতে পারবেন কত প্রেটি একটা ব্যাগ, এবং লেদার কোয়ালিটি অনেক সুন্দর, লেদার কোয়ালিটি আপনার হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, যে কোনো পারপাস ইউজ করতে পারবেন, মাত্র চোদ্দশো করে। অনেকগুলো কালার অপশন, যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন। ফাহিমা ব্যাগ কালেকশন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, হোলসেল নাম্বার সবকিছু দেওয়া থাকবে। একটা ব্যাগ দেখাই, অনেক সুন্দর। এই ব্যাগগুলা আপনি দেখবেন আমি এটা চায়না ভিডিও আসিল, আমাদের একটা ভিডিও করা ছিল, এটা কিন্তু বড় সাইজ, আপনারা ট্রাভেলিং ব্যাগ ভাইবা কিন্তু এটা অর্ডার দিয়েন না। এটা কিন্তু লেন্থ হলো ইলেভেন, হাইট হলো আপনার সাত ইঞ্চি। অনেক সুন্দর কিসবিলা দুবাই সিরিজের একটা ব্যাগ। আর এগুলা কালারগুলো ফেড হবে না। এখানে লং স্টেপও আছে। এই যে দেখেন আপনি বোথ সাইডে আপনি সুন্দর একটা ইয়া পাবেন, এই যে লং স্টেপ পাবেন এবং এখানে কিসবিলার অরিজিনাল টেক মার্ক করা থাকবে, ডাস্টি ব্যাগ, শপিং ব্যাগ থাকবে। প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। যার লাগবে নিয়ে নেবেন, ষোলোশো টাকা। মুন শেপের একটা ব্যাগ, এটা হলো এখানে পাঞ্চ করলে খুলে যাবে। প্রাইস থাকবে মাত্র অনলি এক হাজার টাকা। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এই যে এটা কপি কালার, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। বাংলার বুকে কেউ দিবে না এসব ব্যাগ, আপনার হোলসেলও পাবেন না ইনশাল্লাহ। আপনার জান, এটা একদম ইউনিক শেপের ভিতরে তিনটা কালার অ্যাভেলেবেল, লেদার স্যাম্পল দেওয়া থাকবে, সিমিলার লেদার। আর স্টোনগুলা কিন্তু প্লেটিনাম করা আছে, যেটা আপনার চায়না থেকে করে থাকে। এগুলা কালারগুলা গ্যারান্টি থাকে। আর এখানে মাল্টি কালার করা, এখানে ইনার স্পেস করা। আর এটা সাইজটা আমার এখানে যেটা লার্জ সাইজ, বড় সাইজের, প্রাইস থাকবে দুই হাজার টাকা মাত্র। এটা ব্যাক সাইডে একটা জিপ করা থাকবে, শর্ট জিপ যেটাকে বলে, এখানেও ক্যারি করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। একদম অরিজিনাল একটা ব্যাগ, যেটা আপনার বাজারে এখন আঠাশশো টাকা বিক্রি করে, আমার এখানে মাত্র হোলসেল প্রাইস দুই হাজার টাকা। আপনারা যারা বেশি নেবেন ওই হিসাবে আপনারা কিন্তু পারচেস করতে পারতেছেন। দুইটা ব্যাগ একসাথে নিলে টোটালি ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি পাচ্ছেন, ওয়াটারপ্রুফ ওয়াশেবলের ভিতরে থাকবে। একটা বেলেনচুনোর একটা ব্যাগ দেখাই, এটা সতেরোশো হোলসেল টাকা, হোলসেল সতেরোশো, আমি দিব তেরোশো টাকা। বাংলার বুকে কেউ জন্ম হয় না যে তেরোশো টাকায় বেলেনচুনোর একটা ব্যাগ দিবে, মাত্র তেরোশো টাকা। শুধু আপনার পূজার এই অফারটা পাবেন, একদম লাক্সারি ব্যাগগুলো। এটা হলো কিস বিলার অরিজিনাল অথেন্টিক একটা ব্যাগ, প্রাইস থাকবে দুই হাজার টাকা। ভ্যালেন্টিনো এগুলো সতেরোশো আঠারোশো হোলসেল, আমি দিব মাত্র তেরোশো টাকা। কেউ জন্ম হয় না যে ব্যাগ আপনাকে তেরোশো তেরোশো টাকা দিবে, মাত্র তেরোশো টাকা। এই যে দেখেন থ্রি চেম্বার লং বেল্ট সব কিছু পাবেন মাত্র তেরোশো টাকা। অনেক প্রিমিয়ামের ভিতরে যারা চান, টোট লার্জ সাইজের, এটা কিন্তু ওয়াশ লেদার উপরে থাকবে, এগুলো বাইরের প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট। এই যে দেখেন এখানে চেম্বার করা থাকবে, প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা। আচ্ছা আজকের জন্য আরো একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা। যার লাগবে নিয়ে নেবেন। এই যে আরেকটা কালার, এটা হলো একটু কপি টাইপের কালার, এক একটা কালার এক এক ধরনের সুন্দর। আর এটা হলো একটু বড় সাইজের, এটা আপিয়া লেদার কোয়ালিটি হবে ভালো অনেক, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।